এক পথ ভিক্ষুক মহিলাকে ধাক্কা মেরে রাস্তার পাশে থাকা দোকানে ঢুকে পড়ে উঠল একটি মোটর ভ্যান। বেপরোয়া গতিতে ছুটে আসা মোটর ভ্যানের ধাক্কায় রাস্তার পাশে ছিটকে পড়ে গুরুতর জখম হলেন এক পথ ভিক্ষুক মহিলা। ক্ষতিগ্রস্ত একটি দোকানের সামনের অংশ। সোমবার বিকেলে দুর্ঘটনাটি ঘটেছে দেগঙ্গার বেড়াচাপা চৌমাথা পৃথিবা রোডের মুখে। দুর্ঘটনায় গুরুতর জখম বৃদ্ধ মহিলাকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেন এদিন বেড়াচাপা চৌমাথায় প্রশাসনিক কাজে কর্মরত এক পুলিশ কর্মী। ভ্যান চালক মদ্যপ অবস্থায় ছিল বলে অভিযোগ তুলেছেন স্থানীয় মানুষজন। ঘাতক মোটর ভ্যান সহ চালককে আটক করেছে দেগঙ্গা থানার পুলিশ। দুর্ঘটনাস্থলে পড়ে ওই মহিলা সারাদিনের সংগ্রহে খাদ্য সামগ্রী। ক্ষতিগ্রস্ত দোকানের সামনের চিত্র তোলা তুলে ধরা হলো নজরে দেগঙ্গা পেজের এই ক্যামেরায়। কি জানাচ্ছে স্থানীয় মানুষজন তা শুনুন। পাশাপাশি দেখুন, এদিনে ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে। যা নিয়ে কি বললেন স্থানীয় মানুষ।
হ্যাঁ,
আর আমি মোটর সাইকেল এসে হাঁ করে এসে এসে ধাক্কা মেরে দিয়েছে।
কি গাড়ি? ওই ওই ওই
ওই মোটর ভ্যান একটা পুরীর ভিক কালার মেরে দিয়েছে।
এখন
এরকম ভাবে দুটো ব্যাগের হাতে করে বেরিয়ে ওপরে।
বলো, আমরা রোজা করতে
বলছি ওই ভ্যানওয়ালাটা কি মদ্যপ অবস্থায় ছিল?
হ্যাঁ, একদম পুরো। ওই মহিলাটা মনে হয়।